বাঙালি জাতি শুধু সাহিত্যে, সংস্কৃতিতে নয়, একসময় তারা ছিল উপমহাদেশের রাজনৈতিক নেতৃত্বেও অগ্রগামী। আজ ইতিহাসের জানালায় আমরা ফিরে তাকাব বৃটিশ শাসনের বিরুদ্ধে বাঙালির সংগ্রামের দিকে, সেই সব নেতা, সেই সব আন্দোলন যেগুলো বদলে দিয়েছিল উপমহাদেশের ইতিহাস। চলুন তাহলে দেখে আসা যাক সেই ইতিহাস। 1757 সালের পলাশীর যুদ্ধের পর বাংলায় শুরু হয় বৃটিশ শাসন। শুরু হয় শোষণ, নিপীড়ন আর লুণ্ঠনের এক দীর্ঘ অধ্যায়। কিন্তু বাঙালিরা চুপ ছিল না। শুরু হয় প্রতিবাদ, লেখায়, চিঠিতে আর অবশেষে রাজপথে। 1857 সালের সিপাহী বিদ্রোহ, যদিও এটি মূলত ছিল সামরিক বিদ্রোহ, কিন্তু এর নেতৃত্বে অনেক বাঙালি যুক্ত ছিলেন। ব্রিটিশরা এই বিদ্রোহকে কি মিউটিনি কি বললেও ভারতবাসী বলেছিল কি প্রথম স্বাধীনতা সংগ্রামকে। নবজাগরণ ও শিক্ষিত বাঙালি নেতৃত্ব, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারা সমাজ সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সচেতনতা গড়েছেন। 1885 সালে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যার অনেক বাঙালি নেতা তখনকার মুখপাত্র ছিলেন। 1905 সালের বঙ্গভঙ্গ ও প্রতিবাদ, লর্ড কার্জনের বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশদের কি ডিভাইড অ্যান্ড রুল কি নীতির প্রকাশ। কিন্তু বাঙালিরা শুরু করল স্বদেশি আন্দোলন, বয়কট, প্রতিবাদ, যার ফলে 1911 সালে বঙ্গভঙ্গ প্রত্যাহার হয়। নেতাজি সুভাষ চন্দ্র বসু, আধুনিক ভারতের সবচেয়ে আলোচিত বাঙালি নেতা, যিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব কি তিনি গড়েছিলেন আজাদ হিন্দ ফৌজ। তার নেতৃত্ব ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে সাহসী চ্যালেঞ্জগুলোর একটি। বাঙালিরা শুধু লাঠিতলোয়ার নয়, কলম, কণ্ঠস্বর আর নেতৃত্ব দিয়েও ব্রিটিশদের মোকাবেলা করেছে। আপনার মতে বাঙালিদের কোনো আন্দোলন ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের জানালায় চোখ রাখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আপনাদের আগ্রহই আমাদের নতুন কিছু উপস্থাপনার ইচ্ছা যোগাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। আশা করি ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।